আজকে নিজের ঘর থেকে নিজে চুরি করতে ঢুকছি, বুঝছেন? তো কি লেগে চুরি করতে ঢুকছি এটা আপনাদের দেখামু অবশ্যই। দেখেন একটা সিক্রেট মানে গুপ্তধন বাইর করতেছি আমি খাটের তলতে, দেখছেন? এগুলো হচ্ছে গুপ্তধন। কারণ আজকালকার বাজারে পেঁয়াজ রসুনের যে দাম বাড়ছে, এগুলো গুপ্তধন ছাড়া আর কি কই কম যাবে বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই গুপ্তধনের রহস্যটাকে আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে বেছে বেছে গুপ্তধনগুলো বের করতেছি, মানে একদম যে গুপ্তধনগুলো একটু ড্যাম টাপের হয়ে গেছে, মানে নষ্ট নষ্ট ভাব হয়ে যাবে, এগুলোর আগে বের করে নিতেছি বাটিতে। বাটিতে বের করে নিয়ে এবার আমি এটা নিয়ে চলে যাবো রান্নাঘরে, বুঝছেন? তো এটাতে আজকে স্পেশাল একটা জিনিস রান্না করবো, অবশ্যই আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যে বাটির মধ্যে এতগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নেওয়ার পরে দেখতেছি যে এগুলো সবগুলো কি কাটবো কিনা, তো ভাবতে ভাবতে দেখেন এই যে নিয়ে আসছি, আবার আপনার সামনে কেটে কুটে একদম ফ্রেশ করে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন? তো আপনারা হয়তো ভাববেন যে এতগুলো পেঁয়াজ দিয়ে মেয়েটা কি করবে, এত দামের পেঁয়াজ এত কি খাওয়া যায়? তো হ্যাঁ, আজকে এই পেঁয়াজ দিয়ে আমি একটা রেসিপি রান্না করবো। তো এগুলো হচ্ছে রুই মাছ, দেখতেই পাচ্ছেন। এবার এই রুই মাছগুলোকে আমি প্রসেসিং করবো, মানে ধোয়াটা একদম শেষ। এখন এই রুই মাছগুলো আমি সুন্দর করে ভাজতে নিয়ে যাবো। তো তার আগে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদের গুঁড়ো। এটাকে মেখে আমি পাঁচ ছয় মিনিট রেখে দেবো সুন্দর করে। মেখে দেওয়ার পরে যখন এখান থেকে একটু হালকা হালকা পানি বের হবে, তো তখন আমি এই মাছগুলোকে সুন্দর করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভেজে নিবো আর কি। আজকে স্পেশাল একটা মাছ ভুনা দেখাচ্ছি, মানে যারা যারা রান্না করতে জানেন তারা তো জানেনই, আর যারা রান্না করতে না জানেন তারা অবশ্যই আমার এই জিনিসটাকে ফলো করবেন, খুব ইজিভাবে আপনারা রান্না করতে পারবেন। তো পাঁচ ছয় মিনিট পরে দেখেন আমার মাছটা সুন্দর করে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট রাখার পরে। তো এদিকে আমি আবার মাছের সাথে ডালও রান্না করে নিচ্ছি, পাতলা ডাল, কারণ মাছ বোনার সাথে একটু ডাল দিয়ে খেলে অন্যরকম একটা টেস্ট লাগে। আর মসুর ডালটা আমি জাস্ট ওয়াও রান্না করতে পারি, একবার যে খাবেন সে কখনো বলতে পারবেন না। তো এদিক দিয়ে আমি আবার একটা চুলার মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি, মানে এটা ফ্রাই প্যানই ছিল, কিন্তু কেন জানি ফ্রাই প্যানের ডাড়ি মাড়ি ভেঙে গেছে অনেকদিন আগের, তো এটাকে ফেলে দিব কেন, এটা দিয়ে তো কাজ চলতেছে, সুন্দর মাছ ভাজা যায়, ভাজি করা যায়, ওটাকে ফেলিয়ে দেওয়ার তো কোনো দরকার নেই, তাই না? আমরা হচ্ছি মেয়ে মানুষ, মেয়ে মানুষের তো একটু সাশ্রয়ী করা দরকার, কোনো জিনিস তো অবহেলা করে ফেলে দেওয়া যাবে না। এরপর তেলটা গরম হয়ে গেছে, গরম হওয়ার পর এটার মধ্যে আমি আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। যে আমরা ঘরে যে কয়জন আছি ওই কয়জনের বুঝে আর কি মাছ দিচ্ছি। ভাববেন আমরা ছোটোখাটো ফ্যামিলি, আমাদের ফ্যামিলি কিন্তু অনেক লং। এখানে জয় পিস মাছ দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সদস্য ততজনই। তো মিডিয়াম আছে, মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। বেশি জাল দিতে যাবেন না, বেশি জাল দেওয়ার মাছগুলো পুড়ে যাবে। আমি মাছগুলোকে পুড়তে চাচ্ছি না, কম জালে ভেজে নিচ্ছি। তো একা হাতে কাজ করতেছি এবং ভিডিও করতেছি, আজকে ঘরের মধ্যে কেউই ছিল না, তো এক হাতে ভিডিও করে এবং আরেক হাতের মধ্যে দিয়ে রান্না করাটা আসলে ইম্পসিবল ছিল, অনেক কষ্ট হচ্ছিল। যেহেতু রান্নাঘরটা খুব ছোট ছিল, রান্নাঘরের মধ্যে আমি হচ্ছে মোবাইল রাখার যে রিং লাইটটা বা যেটাই ছিল ওইটা এনে বসানো যাচ্ছিল না, এই পাশে হচ্ছে কল, আবার ওই পাশে, সেজন্য আসলে সমস্যা। তো এইভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি দেখেন। তো আপনার মাছগুলোকে এইভাবে ভাজবেন, কারণ হচ্ছে এভাবে মাছটা ভেজে নিলে আপনার এভাবে খেতে অনেক মজা পাবেন, মানে ভিতর থেকে মাছটা সুন্দরভাবে হয়ে যায় এবং আপনারা এভাবে খেতে পারবেন ভাতের সাথে। তারপর আমি একটা কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এবং তেলটাও খাবো কিনা সেটাও খুব সন্দেহজনক, কারণ জিনিসপত্রের যেভাবে দাম বেড়েছে, আমরা হচ্ছে মধ্যবিত্ত মানুষ, আমাদের তো এত মানে বেশি করে খাবার কোনো জো নেই, তাই না? আমরা ইচ্ছা করলে অনেক কিছু এখন খেতে পারি না। আপনারা জানেন হয়তো আগে আমি প্রায় সময় কিন্তু রান্নার ভিডিও দিতাম, অনেক রকমের ভিডিও দিতাম, কিন্তু ইদানিং আমি কমিয়ে ফেলেছি, কারণ জিনিসপত্রের যেভাবে দাম বেড়েছে আমরা মধ্যবিত্তরা এত খরচ কীভাবে করবো, তাই না? তো সেক্ষেত্রে খাওয়াটাও কমিয়ে দিয়েছি, মাঝে মধ্যে যা একটু আধটু একটু রান্না করি সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো পেস্টটাকে এবার আমি সুন্দর করে ভেজে নিব।
এত কড়া করে ভাজতে যাবো না, হালকা বাদামি কালার যখন হয়ে যাবে আসলে এই দেখেন এভাবে হয়ে গিয়েছে। তো এবার এটার মধ্যে আমি হচ্ছে পানি মিক্সড করে দিব, পরিমাণ মতো পানি মিক্সড করে, যাতে করে এখন যে মশলাগুলো আমরা দিব এই মশলাটা যেন সুন্দরভাবে কষা হয়ে যায় সেই পরিমাণে আমরা এখন পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। তো পানিটা অ্যাড করার পরে আমরা রেগুলারলি যে মশলাপাতিগুলো তরকারির মধ্যে খাই, যেরকম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে দিবেন। যেহেতু এটা একটু বড় মাছ সেক্ষেত্রে একটু জিরা গুঁড়ো দিয়ে দিবেন। জিরা গুঁড়ো দেওয়া দেওয়ার পরে এটার মধ্যে আপনারা মাছের মশলাও অ্যাড করতে পারবেন। হ্যাঁ, লবণটা অবশ্যই দিবেন, লবণটা দিতে ভুলেন না। আমি অবশ্য লবণটার কথা বলতে ভুলে গিয়েছি। তো দেখবেন মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়ে চলে আসছি। যখন তেলটা বের হয়ে যাবে, এরকম উপর উপর তেল বেসে যাবে, তখন আবারও পানি দিয়ে দিব। এবারে যে পানিটা দেবো এটার মধ্যে হচ্ছে মাছটাকে জাল করে নিবো আর কি, রান্না করবো এই পানিটার মধ্যে। তো এই দেখেন সুন্দরভাবে কষা হয়ে গেছে এবং পানিটাও দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে দেওয়ার পরে আমি এটার মধ্যে এবার সুন্দর করে অপেক্ষা করবো পানিটা বলক আসা পর্যন্ত। তো পানিটা বলক চলে আসছে, চলে আসার পরে এবার আমি এটার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। তো দেখেন সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে সুন্দর করে প্রসেস করে দেবো। যদি আমি তরকারিটাকে নাড়াচাড়া করবো না সেই জন্য সুন্দরভাবে মাছগুলোকে পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এভাবে সুন্দর করে ডুবিয়ে দিবেন, এত বেশি লাড়তে যাবেন না, কারণ যেহেতু ভাজা মাছ এবং মাছের তরকারি এত লাড়তে গেলে সমস্যা, মানে তরকারির স্বাদটাও চলে যায় আর কি। এরপর আমি এটার মধ্যে আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা পরে দেওয়ার কারণ হচ্ছে কাঁচামরিচের ফ্লেভারটা সুন্দর আসে। এরপর এখানে মাছের মশলাটাকেও অ্যাড করে দিলাম এবং পরে আমি কাঁচা কাঁচা কিছু পেঁয়াজও অ্যাড করে দিয়েছি, এটার জন্য অনেক ভালো লাগে। তারপরে দেখেন ফাইনালি আমার মাছ ভুনাটা হয়ে গিয়েছে এবং আমি প্রকৃতির কাছে চলে আসছি। মানে মানুষদেরকে দেখি আর কি গাছপালার সাথে নিয়ে তাদের খাবারটা পরিবেশন করে, তো আমিও দেখে দেখিয়েছি আপনাদেরকে। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কেমন করে জানাবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে সবসময় আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সবাইকে ভালোবাসা রইল অবিরাম সবার প্রতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।